একটা অষ্টমীর লুক নিয়ে চলে এসেছি, দেখিয়ে ফেলি ঝটপট। ভীষণ সুন্দর কালার যাচ্ছে, ও অনবদ্য কালারটা দেখো কি সুন্দর মভ কালারে যাচ্ছে। দেখো শুধু দেখো, একটা থ্রি পিস সেট দেখাচ্ছে কিন্তু পুরো অষ্টমীর লুক, মানে অষ্টমী একদম কাঁপবে যাকে বলে। হ্যাঁ, আমি আগে বলে দিই, এই যে জায়গাটা, এই যে নেক লাইনটা যাচ্ছে দেখো, একটু কাছ থেকে দেখাই, দেখো পুরোটা যাচ্ছে কিন্তু পুরো হ্যান্ড উইভিংয়ে কাজ যাচ্ছে, কাজটা করা হয়েছে। দেখো ছোট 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 সিকোয়েন্স কাঠদানা দিয়ে পুরোটা ভরাট কাজ করানো হয়েছে। সামনেটা খুব সুন্দর টার্সেলের মতো যাচ্ছে। এছাড়াও কিন্তু দেখো তোমরা কি সুন্দর ছোট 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 করে কিন্তু কাজটা করানো হয়েছে। এটা কিন্তু কোনো পেস্টিং না, হ্যাঁ একদম টিচ করে কিন্তু বসানো হয়েছে। এত সুন্দর যাচ্ছে, শুধু দেখো তোমরা, স্লিভলেস আছে, ভেতরে কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভ অ্যাটাচ আছে। দেখো নিচেটা দেখো, শুধু দেখো এত সুন্দর কাজটা করানো হয়েছে পুরো হ্যান্ডে। আর যে এই যে মিডিলে যে সুতোর ওয়ার্কটা, এটা পুরো কাশ্মীরি স্টিচ করা আছে, কিন্তু কাশ্মীরি স্টিচ করা আছে। তার ওপরে কিন্তু এত সুন্দর কাজটা কিন্তু ছোট ছোট সিকোয়েন্স আর কি কাঠদানা দিয়ে কিন্তু করানো হয়েছে। দেখো নিচের দিকটা দেখো খুব সুন্দর, অপূর্ব অপূর্ব দেখতে ব্যাক সাইডটা এই রকমের। হ্যাঁ, আর ফ্রন্টে যাচ্ছে এত সুন্দর একটা কাজ, দেখো শুধু মন জুড়িয়ে যাবে। আচ্ছা, তার সাথে যাচ্ছে এ প্যান্ট। দেখো প্যান্টের কিন্তু সাইডে কিন্তু পকেটও দেওয়া আছে। দেখো রাইট সাইডে কিন্তু খুব সুন্দর একটা পকেট আছে। আমরা কিন্তু পকেটে অনায়াসে কিন্তু একটা ফোন আরামসে নিতে পারবো। হ্যাঁ, এই যে প্যান্ট যাচ্ছে, আমি বলেছি এটা থ্রি পিস সেট যাচ্ছে, অষ্টমী কাঁপানো একটা কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এটা যাচ্ছে ওড়না। ওড়নাটা দেখো এত সুন্দর, এত সুন্দর কি বলবো। হ্যাঁ, এক দেখো দেখো শুধু দেখো কত বড় ওড়নাটা। আর যাচ্ছে দেখো পুরো দেখো সরু লেস, সরু লেস দেওয়া হয়েছে, দেখেছো একদম সরু লেস দেওয়া হয়েছে। এ দু সাইডেই, এক সাইডে দিয়ে কিন্তু ছেড়ে দেওয়া হয়নি, দু সাইডেই কিন্তু দেওয়া হয়েছে। হ্যাঁ, এরপর বলে দিই দাম। এটার দামটা যাচ্ছে কিন্তু এটার দাম যাচ্ছে, একটু একটু ওয়েট করো বলে দিচ্ছি, একটু। দাম যাচ্ছে one eight nine five, one eight nine five. একটা শেয়ার করলে কিন্তু পঞ্চাশ টাকা পুরো অফ, একটা শেয়ার করলে পঞ্চাশ টাকা কিন্তু পুরো অফ পাবে তোমরা। আর কি পাবে? শেয়ারটা কোথায় করবে? তোমাদের টাইমলাইনে করবে। আচ্ছা, আরেকটা কথা যেটা বলি, আমার ভিডিও দেখে যে কোনো দুটো কুর্তি মানে বুকিং করলে তোমরা কিন্তু পেয়ে যাবে পুরোটা কিন্তু অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ফ্রি শিপিং, অল ওভার ইন্ডিয়ায় কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে ফ্রি শিপিং। হ্যাঁ ঠিক আছে, বুকিং করবে double nine zero three one seven six triple five এই নাম্বারে কিন্তু তোমরা বুকিং করবে। টাটা।